রোববার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আত্মসমর্পণ করেন অপু বিশ্বাস। জামিন মঞ্জুর করা হয়েছে। অপু বিশ্বাসের জামিনের খবরটি নিশ্চিত করেছে তার আইনজীবী আবুল বাশার। কথা হয় অপু বিশ্বাসের সঙ্গে। তিনি বলেন, আদালত পাড়ায় এমনিতেই সবসময় অনেক মানুষ থাকেন। তারকারা যখন হঠাৎ সেখানে উপস্থিত হন, তখন উৎসুক মানুষের ভিড় অনেক বেড়ে যায়। এতে বিশৃঙ্খলা পরিবেশ তৈরি হয়। তাই অনাকাঙ্ক্ষিত ভিড় এড়াতে আমি বোরকা পরে আদালতে যাই। বোরকা পরার কারণে অনেকেই শুরুতে বুঝতে পারেননি, তবে কিছুক্ষণ পর টের পেয়ে যান। ততক্ষণে আমার কাজও প্রায় শেষ হয়ে যায়। আমি আসলে নিজেই চাইছিলাম না এই বিষয়ে কোনো কথা বলি। আমার আইনজীবী আছেন, তিনি এ বিষয়ে সব তথ্য সবাইকে দিয়েছেন। কথা প্রসঙ্গে অপু বিশ্বাস এও জানালেন, এমনিতে কোনো প্রয়োজনে যখন বাসার বাইরে যাওয়া হয়, তখনও আশপাশের পরিবেশের পরিস্থিতির কথা ভেবে বোরকা পরিধান করি, যাতে নির্বিঘ্নে আমার প্রয়োজনীয় কাজ সেরে আসতে পারি। আবুল বাশার জানান, ভাটারা থানার একটি হত্যাচেষ্টা মামলায় অপু বিশ্বাসের গত দুই জুন হাইকোর্ট থেকে ছয় সপ্তাহের আগাম জামিন পান। জামিনের মেয়াদ প্রায় শেষের দিকে, তাই উচ্চ আদালতের নির্দেশ মোতাবেক তিনি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে গত বৃহস্পতিবার সশরীরে হাজির হয়ে জামিননামা দাখিল করেন। এরপর ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মুস্তাফিজুর রহমানের আদালতে আইনজীবীর মাধ্যমে আত্মসমর্পণ করেন জামিনের আবেদন করে অপু বিশ্বাস। শুনানি শেষে দশ হাজার টাকা মুচলেকায় তার জামিন আবেদন মঞ্জুর করে।